আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash @freedom.1971 আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন। প্রিয় দর্শক, গত 7-8 দিন হলো নতুন করে দেশের মধ্যে একটি অস্থিরতা দেখা দিয়েছে। যেমন একটি পরিবারের অভিভাবক কোনো কারণে নীরব হয়ে গেলে ঘরের মধ্যে যেমন বিশৃঙ্খলা দেখা দেয়, ঠিক সেই রকম। প্রিয় দর্শক, গত কিছুদিন হলো বেশ কিছু রোহিঙ্গা আবার আমাদের দেশে প্রবেশ করেছে। যেখানে আমরাই বেকার হয়ে পড়ছি, সেখানে আবারও রোহিঙ্গা প্রবেশ মানে আমাদের জন্য বিরাট বিশাল একটা ঝামেলার ব্যাপার। তো চলুন একটি ভিডিও ক্লিপ দেখে নিই।
মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে সম্প্রতি 1,13,000 রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। ইতোমধ্যে যৌথভাবে তাদের
অর্থাৎ 1,13,000 রোহিঙ্গা মানে আমাদের জন্য আবার আরও একটি নতুন চাপ। এবার আসি আদালত পাড়ায়। বেশ কিছুদিন হলো আদালত পাড়ায় যে আক্রমণের ঘটনা, এই ঘটনাগুলি ঘটছিল না, কিন্তু এই যে কিছুদিন আগেই আবার আদালত পাড়ায় আক্রমণের ঘটনা ঘটল। চলুন এই ভিডিও ক্লিপটিও দেখে নিই। দর্শক, এবার আসি একটি ছিনতাইয়ের ঘটনায়। বর্তমানে ছিনতাইয়ের ঘটনাগুলি দেখলে, ভিডিও ফুটেজগুলি দেখলে বা শুনলে ভয় গা হিম হয়ে যায়। চলুন কিছুদিন আগে ঘটে যাওয়া এই রকম একটি ছিনতাইয়ের ঘটনার একটি ভিডিও দৃশ্য দেখি।
আসলে সকালবেলা বের হলাম তো উদ্দেশ্য নিয়ে।
যাই হোক, উনি তাও প্রাণে বেঁচে গেছেন। তো দর্শক, এবার আসি রাস্তার দিকে। আবারও শুরু হয়েছে যানবাহনের চাঁদাবাজি, যেন প্রশাসনের সাথে জোর করেই চাঁদাবাজরা চাঁদাবাজি করতে চায়। চলুন এই ধরনের একটি ভিডিও ক্লিপ দেখি।
দেখলেন তো দর্শক, গাড়ি থামিয়ে এই লোকটি চাঁদাবাজি করছিল। সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে চাঁদাবাজদের পোশাকেরও একটি কিন্তু পরিবর্তন লক্ষ্য করা গেছে। প্রিয় দর্শক, এবার আরেকটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে উপস্থাপন করব যা এই সপ্তাহেই ঘটেছে। প্রিয় দর্শক, আবারও মানুষকে টুকরো করে বস্তায় ভরে রাস্তায় ফেলে দিয়ে যাচ্ছে। ঠিক এই ধরনের একটি ঘটনা ঘটেছে। আসুন আমরা তারও একটি ভিডিও ক্লিপ দেখে নিই।
শুক্রবার রাত ৯টা ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জ মাকসুদা গার্ডেন সিটির সামনে এসে থামে একটি রিকশা। প্লাস্টিকের বস্তাসহ নামেন এক যাত্রী। রিকশা চলে যাওয়া মাত্রই বস্তা রেখে উধাও ওই যাত্রী।
প্রিয় দর্শক, এই বস্তাটির মধ্যে একটি নারীর খণ্ডিত দেহাবশেষ ছিল। এবার আসি আরও একটি আলোচিত ঘটনায়, যেখানে বলাৎকারের অভিযোগে এক ব্যক্তিকে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ করা হয় এবং থানা হেফাজতেই সেই ব্যক্তিটির মৃত্যু ঘটে। তো আসুন আমরা সেই ভিডিও ক্লিপটি একটু দেখে নিই।
বাড়িতে আর চাল নিয়ে ফেরা হলো না ইমাম রহিজ উদ্দিনের। তার আগেই একাধিক শিশু বলাৎকারের অভিযোগে হাজতে গিয়ে রহস্যজনক মৃত্যু হয় তার।
দর্শক, এই সপ্তাহের আরও একটি হতাশার ঘটনা, আমাদের রেমিটেন্স যোদ্ধা সৌদি প্রবাসীরা, তারা প্রায় অর্ধ শতাধিক রেমিটেন্স যোদ্ধা দেশে ফেরত এসেছেন। এটাও আমাদের জন্য একটা বিশাল একটা মাথা ব্যথারও কারণ। তো চলুন এরকম একটি ভিডিও ক্লিপ দেখে নিই। অর্থাৎ সব কিছু মিলিয়ে যা বোঝা গেল তাতে আমরা মোটেও ভালো নেই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সামনে যত দিন আসছে মনে হচ্ছে না যে খুব একটা সুখকর, তারপরেও হতাশ হলে চলবে না, ধৈর্য ধরতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই। সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।